Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ ইনকাকে বলেন, কেন তুমি করলে এটা ইনকা? ইনকা বলেন, তো আমি আর কি করতাম দীপ, তুমি একটা রাতের মধ্যে আমাকে তোমার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছো। হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি তোমাদের জীবনে আর ঢুকবো না, কিন্তু এত বছর ধরে আমি যে মানুষটাকে ভালোবেসেছি তাকে এত সহজে ভুলে যাওয়া যায়? তাকে অন্য একটা মানুষের হাতে এভাবে ছেড়ে দেওয়া যায়? এত সহজ না দীপ, না। আমি জানি আমি ডাকলে তুমি এমনি এমনি আসতে না, আমাকে এড়িয়ে যাচ্ছ, তুমি আমাকে ভুলে যাচ্ছ, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। সেই জন্য আমি এই নাটকটা করতে বাধ্য হয়েছি। দীপ বলেন, অন্যায় করেছো তুমি ইনকা, তুমি নাটক করেছো আমার সঙ্গে, মিথ্যা কথা বলেছো, আর সব থেকে বড় কথা ঝাঁপি সেটা প্রমাণ করে দিচ্ছে তোমার গায়ে টিকটিকি ছুঁড়ে। এটা তোমার থেকে আমি অপমানিত বেশি বোধ করছি, আমাকে প্লিজ ছোট করো না, তুমি আমার কাছ থেকে আর কিছু রেসপেক্ট করো না ইনকা। আমাদের দুজনের রাস্তা সম্পূর্ণরূপে আলাদা হয়ে গেছে, আমাদের মধ্যে না বন্ধুত্ব ছাড়া আর কোনো সম্পর্ক সম্ভব নয়। আমিও মেনে নিয়েছি, তুমিও মেনে নাও ইনকা। ইনকা বলেন, না দীপ, এটা আমি পারবো না। তুমি এক রাতের মধ্যে আমাদের এই সম্পর্ক ভুলে যেতে পারো, কিন্তু আমি পারবো না। দীপ বলেন, আমি কেন ভুলে যেতে চাইছি, আমি কেন বদলে যাচ্ছি তুমি সব থেকে ভালো করে জানো ইনকা। কালকে তুমি দেখেছো আমি আমাদের ভালোবাসাকে ছাড়তে বাধ্য হয়েছি, তুমি সবটা জানো। ঝাঁপি দীপকে বলেন, বা দারুণ, ওদিকে আমি তোমার জন্য উপোস করে বসে আছি, আর এখানে তুমি নাটকে মিথ্যাবাদী মেয়েটাকে আদর করে স্যুপ খাওয়াচ্ছ। দীপ বলেন, ঝাঁপি তুই এখানে? ঝাঁপি বলেন, হ্যাঁ এলাম এই মিথ্যাবাদীটার নাটকটা স্বচক্ষে দেখতে। দীপ বলেন, কি অসভ্যতামি করছিস তুই? ঝাঁপি বলেন, আমি অসভ্যতামি করছি? ওর পায়ে লেগেছে, ঢপ মারার জায়গা পায় না, কোথায় লেগেছে দেখি। দীপ বলেন, এনাফ ঝাঁপি, এনাফ। ঝাঁপি বলেন, সবসময় আমাকে এনাফ এনাফ বলে আটকে দাও কেন? ওকে বলতে পারো না, ওকে বারণ করতে পারো না কাট্টিবাজি না করতে? বাড়ির ছেলেকে বাড়ির পুজোটা করতে দিল না, নিশ্চয়ই কোথাও থেকে খবর পেয়েছে। এই পুজোটা স্বামী স্ত্রীকে একসাথে করতে হয়, অমনি তোমাকে আমার থেকে আলাদা করার জন্য এই নাটকটা করে গেল। দীপ বলেন, ঝাঁপি আমি কিন্তু বারণ করেছি তোকে, ইনকা মিথ্যা কথা বলছে, আমি নিজে ওকে বাথরুমে পড়ে থাকতে দেখেছি। ঝাঁপি বলেন, ছাড়ো তো ওসব নাটক, অমন পা ধরে না আমিও বসে থাকতে পারি, দেখাবো। দীপ বলেন, নাটক করছে ইনকা, এই যে প্রেসক্রিপশন আমার সামনে ডাক্তার দিয়ে গেছে, ইনকা যদি নাটক করতো ওষুধগুলো নিশ্চয়ই লিখতো না। তোর মধ্যে না মিনিমাম মনুষ্যত্বগুলো হারিয়ে যাচ্ছে। ঝাঁপি দীপকে বলেন, এই গায়ের জোর কাকে দেখাচ্ছ? খবরদার আমাকে গায়ের জোর দেখাতে আসবে না, সিচুয়েশন আমারও কিছু ভালো নেই, আমিও শখ করে বিয়েটা করিনি তোমায়, থাকতে চাইনি আমি তোমার সাথে, চলে যাচ্ছিলাম আমি তোমাকে ছেড়ে, পারিনি, কারণ মা সারালক্ষ্মী আমাদের আলাদা হতে দেয়নি। দীপ বলেন, এই এক অস্ত্র তুই প্রত্যেকবার কাজে লাগিস।